আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একুশ একুশ হাজার
দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ সমস্ত বাংলাদেশে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে কনস্ট্রাকশন মালামাল এই কোম্পানি সেবা দিয়ে আসতেছে।
এক দুই তিন নয় দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ চব্বিশ পঁচিশটা পঁচিশটা এক হাজার পঁচিশ
আমাদের অফিসের নীতি হলো চারটা। এক নম্বর হলো সততা, দুই নম্বরে প্রাইস, তিন নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। আমার তিনটা কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
একুশ হাজার
আমার যেটা মাদার বিজনেস, যেই ব্যবসা দিয়ে আমার
হাজার শেষ হয়ে
ব্যবসায়িক কার্যক্রম শুরু, সেটা হলো মুফাজ্জল বাজার্স ইন্টারন্যাশনাল লিমিটেড।
তেরো।
এটা উনিশশো নব্বই দশকে কোম্পানি, পরবর্তীতে আরেকটা কোম্পানি যোগ হয়েছে সামি শাফি ডেভেলপার্স লিমিটেড। আমার দুই ছেলের নামে ডেভেলপার কোম্পানি। এখান থেকে সুলভ মূল্যে ফ্ল্যাট ক্রয় করতে পারেন এবং আপনাদের বেটার লোকেশনে আমাকে জয়েন্ট ভেঞ্চারে জমি দিতে পারেন। তিন নম্বর কোম্পানি হলো বাংলা সিটি পিএলসি। এই কোম্পানি থেকে সুলভ মূল্যে আপনারা জমি ক্রয় করতে পারেন। তবে আমার মাদার যে বিজনেস, সেটা নিয়ে আমি সারাক্ষণ আপনাদেরকে অবহিত করব। সবাই অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে আপনার কষ্টের টাকা সাশ্রয় মূল্যে সারা বাংলাদেশে পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড, বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট এবং দুবাই এলসি পাথর, এই তিনটা আইটেম সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছিয়ে থাকি। ঢাকার ভিতরে সংযুক্ত আছে মানিকগঞ্জের নামকরা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স নাম্বার ও পিকেট এবং অটো ব্রিক্স নাম্বার ও পিকেট। আপনারা আমন্ত্রিত। যে বন্ধুরা দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ আমার সাথে সম্পৃক্ত, ওনারা তো কন্টিনিউ মাল ক্রয় করেনি, বরঞ্চ ওনারই আমার মার্কেটিং করে থাকেন যে পল্টনে একটা অফিস আছে, এই অফিস থেকে মালামাল কিনলে বিল্ডিংয়ের খরচ অনেক কমে যাবে। আপনারাও আপনাদের বিল্ডিংয়ের খরচ এই অফিস থেকে পণ্য ক্রয় করুন। সারাক্ষণই বিভিন্ন কাস্টমাররা নগদ টাকা নিয়ে আসেন, চেক নিয়ে আসেন এবং ব্যাংকে টাকা জমা দিয়ে জমার স্লিপ পাঠিয়ে দেন। আমার কোনো দোকান শোরুম নেই, সরাসরি ফ্যাক্টরি থেকে রড, সিমেন্ট, দুবাই এলসি ডেলিভারি করে থাকি।